আজকের যাত্রাপালা ছিল সত্য ত্রেতা দ্বাপর কলি। এই যাত্রাপালায় যারা অভিনয় করেছেন খুব সুন্দর অভিনয় হয়েছে। কিন্তু আমাদের একটি ছোট্ট ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দুজনকে সম্মান জানানো হবে। আমাদের পুরুষ চরিত্রের মধ্যে যার সেরা বলে মনে হয়েছে নির্বাচন করা হয়েছে, তাদের মধ্যে থেকে ভরত কাঞ্চন দাস, আপনি একটু স্টেজে আসবেন। এবং মহিলাদের মধ্যে থেকে সীতা মৌসুমী ব্যানার্জি দিদিভাই একটু স্টেজে আসবেন। তো দাদাদেরকে বলবো, খুব ভালো অভিনয় করেছেন। আমার এইখানে প্রথম আসা আপনাদের এই গ্রামে, বামনডাঙ্গা গ্রাম। দিদিভাইয়ের কাছে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট রয়েছে, আপনি একটা গান শোনান প্রথম। মাস্টারমশাইকে বলে দিয়েছি, আপনার গান সত্যি খুব ভালো হয়েছে, তো সেই রিকোয়েস্ট থেকে একটা গান প্রথমে।
ভালো লেগেছে? হ্যাঁ, কই আওয়াজ নেই মুখে, জোরে। হ্যাঁ বেশ, তাহলে আপনাদের ভালো লেগেছে। দর্শক হচ্ছে আমাদের শিল্পীদের ভগবান, তো আপনাদের জন্য আমার আজকের নিবেদন যেন ঠাঁই পাই। যেন ঠাঁই পাই তব চরণে, ঠাঁই পাই তব চরণে, যেন ঠাঁই পাই তব চরণে, ঠাঁই পাই তব চরণে। হে চির বাঞ্ছিত করোনা বঞ্চিত, হে চির বাঞ্ছিত করোনা বঞ্চিত, অভাগীরে রেখো স্মরণে, ঠাঁই পাই তব চরণে, যেন ঠাঁই পাই তব চরণে, ঠাঁই পাই তব চরণে। মত যা যোগী मत जा, मत जा जोगी जा, जा मत जा, पाँव पड़ूं मैं तेरी, पाँव पड़ूं मैं तेरी जोगी जा मत जा मत जा, पाँव पड़ूं मैं तेरी, पाँव पड़ूं मैं तेरी जोगी जा मत जा मत जा।
আপনার যাত্রা জীবন, যাত্রা কেমন লাগে? এবং আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল সিয়াস গ্রামে, আপনি করেছিলেন অমিত মুখার্জি ওনার সঙ্গে, মাস্টারমশাই, হ্যাঁ, গত বছর করেছেন আপনি। তো আপনার যাত্রা কেমন লাগে, কতটা ভালো লাগে কি মন্দ লাগে, আপনার যা কিছু একটু দর্শকদেরকে বলুন।
ভাই বলছেন যাত্রা আমার কেমন লাগে? যাত্রা আমার খুবই ভালো লাগে। যাত্রা হচ্ছে আমার প্রাণ, মানে অভিনয়টা আমার প্রাণ, আর যাত্রা লোকশিক্ষার মাধ্যম। সেই জন্য আমার অভিনয়টা আমি এই যাত্রার মাধ্যমেই তুলে ধরার চেষ্টা করি। ঠিক বলেছি? আপনারা আসবেন, যাত্রা দেখবেন, যাত্রাকে ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন। আমি প্রায় 23 বছর যাত্রা করছি।
আচ্ছা, আপনি আজকের পুরুষ চরিত্রের মধ্যে সেরা হয়েছেন, তো আপনার জন্য একটা ছোট উপহার আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবং আপনার সঙ্গে আমার এটা দ্বিতীয়বার দেখা, আপনি কতদিন যাত্রা করছেন, যাত্রার সঙ্গে কতটা ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, যাত্রা আপনার কেমন লাগে, এইসব দু চার কথা। কারণ এটা একটা নেশা, অপেশাদার যাত্রা শিল্পী হিসাবে এটা একটা নেশা, পেশা নয়। পেশা হলে সেটা পেশাদার যাত্রা হয়ে যায়। আপনি একটু বলুন।
হ্যালো, যাত্রা যে কয়েকজন আছেন এখনো, কেমন লেগেছে? ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ভাই যেটা জানতে চাইলো যে যাত্রা কতদিন করছি, হ্যাঁ অনেক দিনই হয়ে গেল, প্রায় 10 বছর তো পেরিয়েই গেছে। স্টেজে অনেক দিন যাত্রা করছি, এখন বিভিন্ন জায়গায় যাত্রা করি, সেটা শখেই করি।
তার সঙ্গে অবশ্যই নেশা তো আছেই, অনেকটাই নেশায় জড়িয়ে পড়েছি, জানি না কতদিন চালাতে পারবো। আপনারা সবাই আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, চেষ্টা করব নিজের সেরাটা দেওয়ার। আর আমাদের ভাই অনেক দূর থেকে এসেছে, ওনার জন্য, ওনার চ্যানেলের জন্য আপনারা একটু সবাই শুভকামনা দেবেন। ওনার চ্যানেলের নাম হচ্ছে SM stage show, SM stage show. ওই চ্যানেলটা আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, ওতে অনেক ভালো ভালো যাত্রা আপনারা দেখতে পাবেন। অনেক ভালো যাত্রা, অনেক ভালো যাত্রার নেশায় আমার এই ভাই অনেক দূর দূরান্তে ছুটে যায়, শুধুমাত্র নেশা এবং যাত্রাকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে, ভালোবেসে, টাকার বিনিময়ে নয় কিন্তু। তাই আপনারা ওকে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু বলে আমি শেষ করলাম।
আর একটা কথা, আপনাদের গ্রামের এই যাত্রা টিমটি আজকে যেটা অনুষ্ঠান হলো, এটা কতদিন, মানে কত বছর করছেন?
আমরা করছি প্রায় 15 বছর, কিন্তু আমাদের এই যাত্রাটা শুরু হয়েছে বোধহয় আমাদের সিনিয়ররা বলতে পারবে প্রায় 100 বছরের কাছাকাছি।